আসসালামু আলাইকুম, মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি Jannat sheela। আজকে তৈরি করে দেখাবো মজাদার বীফ ভুনা রেসিপি। হাতে মেখে আমি আজকে মজাদার এই বীফ ভুনা রেসিপিটা তৈরি করব। হাতে মেখে গরুর মাংস রান্না যে এত মজাদার হয় আমি খেয়ে বুঝেছি। কালার দেখে বুঝতেই পারছেন গরম গরম ভাতের সাথে এটা কী লেভেলের মজা হবে। না খেলে একদমই বুঝবেন না। একবার অবশ্যই হাতে মেখে এই গরুর মাংস রান্নাটা ঝটপট রান্না হয়ে যাবে। হঠাৎ মেহমান চলে আসলে ঝটপট হাতে মেখে এভাবে রান্নাটা বসিয়ে দেবেন, দেখবেন একদম ঝটপট রান্না হয়ে যাবে। তাড়াতাড়ি মেহমানদেরকে পরিবেশনও করতে পারবেন আর মেহমানরা খেয়েও খুব পছন্দ করবে, পরিবারের সবাই খেয়ে পছন্দ করবে। আজকে তাহলে মূল রান্নায় চলে যাব। আর রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে নিয়মিত আমার পাশেই থাকবেন আশা করছি। আর দেশ বিদেশে সবাইকে আমন্ত্রণ আজকে আমাদের মজাদার বীফ বোনা রেসিপিটি দেখার জন্য। এখন এই যে আমি এখানে 1 কেজি বিফ নিয়েছি, হাড় চর্বি সহ ধুয়ে পরিষ্কার করে আমি এখানে 1 কেজি বিফ নিয়েছি। এখন মেখে নেওয়ার জন্য যে যে উপকরণগুলো আমার লাগছে সেগুলো এখন দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আস্ত 3টা আর 1 কাপ পেঁয়াজ কুচি। 1 কেজির জন্য আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। আর হচ্ছে তেজপাতা এই যে 3টা ছোট সাইজের। গরম মশলার মধ্যে রয়েছে হাফ চামচ গোলমরিচ গুঁড়া আর 3 টুকরা এই যে দারচিনি ছোটো সাইজের 3 টুকরা, কালো এলাচ 3টা ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর সাদা এলাচ এই যে এখানে দেখতে পাচ্ছেন 4টে দিয়েছি, 4-5টের মতো, এটাও ফাটিয়ে দিয়েছি। ফাটিয়ে না দিলে কিন্তু এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে না। আর লং দিয়েছি 4-5টার মতো। এখন সব কিছু একত্রে দিয়ে দিলাম এ পর্যায়ে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ একদম আমি ভর্তি করে মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, আর 1 চা চামচের একটু কম হবে হলুদের গুঁড়া। যেহেতু আমি হাতে মাখিয়ে রান্না করছি তাই হলুদের গুঁড়াটা অত বেশি দেওয়া যাবে না, 1 চা চামচ দিলেই হবে। আর হাফ চা চামচ এই যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে 1 চা চামচ, 1 চা চামচ একদম ভর্তি করে আমি উঁচু করে ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর এই যে জিরার গুঁড়া এখানে দিয়ে দিলাম 1 চা চামচ। আর এই যে আমি গোলমরিচ গুঁড়াটা প্রথমে আমি দিইনি, এখন এই যে গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ 1 চা চামচ, অর্থাৎ 1 চা চামচ লবণ দিয়েছি। আর সরিষার তেল হাতে মেখে রান্নাটা করলে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, এতে করে সুঘ্রাণ পাওয়া যাবে মাংসের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট 3 টেবিল চামচ। যদি পানি ছাড়া আদা রসুনটা করে নেন তাহলে 2 টেবিল চামচ দিলেই হবে। আমি যেহেতু পানি দিয়ে করেছি আদা আর রসুনটা, সে কারণে আমি দিয়ে দিলাম একদম উঁচু করে 3 টেবিল চামচ। এখন মাংস একদম এই যে মাখিয়ে নিচ্ছি সব মশলার সাথে সুন্দর মতো প্রবেশ করাতে হবে মাংসের মধ্যে, মশলাগুলো সুন্দর মতো মেখে নিতে হবে। নিয়ে চাইলে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন, এতে করে মাংসের ভিতরে মশলা প্রবেশ করে। আর যদি সময় না থাকে তাহলে এখনই রান্না করতে পারবেন। আমি রেখে দিচ্ছি না, আমি এখনই রান্না করব। মাখানো হয়ে গেলে এখন চুলাতে বসিয়ে দিচ্ছি। এখন ঢেকে হাই হেঁটে বলক তুলে নেব।
বলক চলে এসছে, দেখতে পাচ্ছেন। এখন চুলার আঁচ কমিয়ে রেখে মাংসটাকে 20 মিনিটের মতো, 20 থেকে 25 মিনিটের মতো কষিয়ে নেব। আমি কিন্তু হাফ চামচ গরম মশলার গুঁড়াও এখানে অ্যাড করেছি। হয়তো আমার ক্যামেরাটা তখন অন হয়ে গেছিল, সেটা দেখাতে পারিনি। এখন এই যে কষানোর জন্য 25 মিনিট কষিয়ে নেব। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিব, নয়তো কিন্তু পোড়া লেগে যাবে। এই যে দেখেন, এখন আমার কষানো অলমোস্ট হয়ে এসছে। এখন আমি ঢাকনা খুলে বারবার নেড়ে চেড়ে কষাতে থাকবো সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। কষাতে কষাতে যখন সুন্দর একটা কালার চলে আসবে, সে পর্যায়ে কষানো স্টপ করতে হবে। এভাবে মাংসটা এভাবে হাতে মেখে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজাদার। গরম গরম ভাতের সাথে আর কিছুই নিতে মন চাইবে না, শুধু আপনার এই মাংসটা দিয়েই ভাত খেতে ইচ্ছে করবে। এই যে দেখেন, আমি চুলার আঁচ কিন্তু একটু হাই হিট থেকে একটু হালকা কমিয়ে রেখে কষাচ্ছি, যাতে সুন্দর একটা কালার চলে আসে, মনে হবে যেন এখনই খেয়ে ফেলতে পারবো। এরকম করে কষাতে হবে। এই যে দেখেন, আমার মাংসটা কিন্তু এই যে লাল লাল করে কষিয়ে নিয়েছি বেশ কিছু সময় ধরে, অর্থাৎ 10 মিনিটের মতো আমি এই চুলার আঁচ মাঝারি রেখে এই যে অনবরত নেড়ে চেড়ে, এটা কিন্তু অন্য কোথাও চলে যাওয়া যাবে না, দাঁড়িয়ে থেকে এই মাংসটাকে কষাতে হবে। দাঁড়িয়ে থেকে 10 মিনিট কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এখন এই যে আমি গ্রেভির জন্য গরম পানি অ্যাড করব। দেখেন, আমি কিন্তু কষানো এখনও বন্ধ করিনি। এই যে দেখেন, এরকমভাবে এটা কষাতে হবে, এতটা মজাদার লাগবে না খেলে বুঝবেন না। দেখেন, আমি কষাতে কষাতে মনে হচ্ছে না যে মাংস রান্না হয়ে গেছে।
এখন এই যে গ্রেভির জন্য গরম পানি অ্যাড করে দিলাম। মাংস কিছুটা ভেসে থাকবে, কিছুটা ডুবে থাকবে, সে পর্যায়ে পানিটা অ্যাড করতে হবে। আমি কিন্তু আধা ঘন্টার উপরে হবে, প্রথমে 25 মিনিট কষিয়েছিলাম, পরে কিন্তু আবার ঢাকনা খুলে 10 মিনিট কষিয়ে নিয়েছিলাম, অর্থাৎ 35 মিনিট। এখন কিন্তু মাংস বেশিক্ষণ রান্না করা লাগবে না, হয়তো 20 মিনিট 30 মিনিট এভাবেও কিন্তু গরুর মাংস 1 ঘন্টা রান্না করতে হয়, নাহলে কিন্তু সিদ্ধটা ভালো হয় না। তাই এখন আবার এই যে পানি দিয়ে এখন মিডিয়াম আঁচে রান্না করব। আপনাদের একটা কথা মনে রাখতে হবে, ফ্রিজে রেখে মাংস যদি রান্না করেন গরুর মাংস, সেক্ষেত্রে মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর বাইরে থেকে যদি একদম অরিজিনাল মাংসটা কিনে নিয়ে আসেন গরুর মাংস, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু এখনই কিনে নিয়ে আসছে, এখনই রান্না করবেন, সে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে আমি 20 মিনিট রান্না করে নিয়েছি। 20 মিনিট রান্না করে নেওয়ার পরে এখন আস্ত কাঁচামরিচ এই যে 4টা দিয়ে দিলাম। এ পর্যায়ে এখন আমি অ্যাড করে দিব গরমের মশলা 1 চা চামচ। এই যে দেখেন আমার কিন্তু রান্না অলমোস্ট হয়ে এসছে। দেখেন গ্রেভি ঘন হয়ে গেছে, গ্রেভিটা ঘন হয়ে গেছে। আমি কিন্তু এখানে আবার হাফ চা চামচ গরমের মশলা, হাফ চা চামচ ভর্তি করে আর হাফ চা চামচ জিরার গুঁড়া অ্যাড করেছি। এখন এই যে রান্না করে আমার হয়ে গেছে রান্নাটা। চাইলে এভাবে ট্রাই করতে পারেন। দেখেন কালার দেখে তো বুঝতেই পারছেন এটা খুব কী লেভেলের মজা হবে। গরম গরম ভাতের সাথে পরিবারের সবাইকে রান্না করে দিবেন, সবাই খেয়ে খুশি আর পছন্দ করবে। স্বাদ লেগে থাকার মতো, জিভে এই মাংসের স্বাদ লেগে থাকবে, মনে হবে কষি আর কি রান্না করব, হাতে মেখেই যদি এত স্বাদের হয়। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।